অন্তরের মধ্যে কি চিন্তা ভাবনা করলাম? আরে বান্দা, দুনিয়ার কোনো মানুষের খবর নাই, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দে কয়, দুনিয়ার মানুষ, যেহেতু আমি আল্লাহ অন্তরের খবর জানি, বান্দা তোর দিলের খবর জানি। আল্লাহ ডাক দে কয়, দুনিয়ার মানুষ, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আমি আল্লাহ দুনিয়ার কোনো কিছু দেখি না, তোর অন্তরের যেটা আমি ওইটাই নেই। আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মধ্যে তুমি নামাজ আদায় করতেছো, দুনিয়ার মধ্যে তাহাজ্জুদ আদায় করতেছো। আল্লাহ ডাক দিয়ে কয়, তাহাজ্জুদ নামাজ নাকি নির্বাচনের নামাজ, নাকি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ? দুনিয়ার কোন মানুষের কাছে খবর না থাকলি এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে কয়, আমার কাছে খবর আছে। এরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, ওগো নবীজি, আপনি তামাম বিশ্বের মানুষদেরকে ডাক দিয়ে জানাইয়া দেন, তামাম বিশ্বের মানুষদেরকে ডাক দিয়া জানাইয়া দেন, কোন মানুষ যদি একমাত্র আল্লাহ তাআলার জন্য কাজ করে, একমাত্র আমার মালিককে খুশি করার জন্য কাজ করে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করে, আল্লাহ ডাক দিয়ে জানাইয়া দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে যারা রাজি করতে চাই, আমি আল্লাহকে যারা খুশি করতে চাই, বান্দা অল্প আমল করছো, অল্প নেকি পালন করছো, আল্লাহ ডাক দিয়া কয়, তোর অল্প এই নেকির বদৌলতি আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের মধ্যে তোকে কামিয়াবি দান করব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরে বন্ধু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরের মধ্যে মালিকের কেমন ভয় ছিল, আমার নবীর প্রেম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে কেমন ছিল। এর বন্ধু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাও কিন্তু ভালো ছিল না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটটা ছিল মোটা মোটা। আযান দিত আমার নবী, ইমামতি করত, কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে আযান দিত। আমার নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ডাক দেয়া কয়, ও সাহাবারা, ও বিলাল, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, বিলাল রে, আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার মেরাজ হয়েছে, আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করেছি।
আমি আল্লাহর সাথে একান্ত আমার আল্লাহর প্রেম হয়েছে, আমার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। এ বিলাল রে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত ভ্রমণ করাইছে, আমাকে জাহান্নাম ভ্রমণ করাইছে। আমি জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, গোটা আরশ আমার আল্লাহ আমাকে দেখাইছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, বিলাল রে, আমি যখন জান্নাতের মধ্যে হাঁটি, আমার আগে আগে কি যেন জান্নাতের মধ্যে হাঁটতেছি। হযরত বিলালকে ডাক দিয়া কয়, এ বিলাল রে, আমি নজর কইরা দেখলাম এটা অন্য কারো হাঁটার আওয়াজ না, এটা তুমি বিলালের হাঁটার আওয়াজ। আল্লাহু আকবার। হযরত বিলালকে ডাক দিয়ে কয়, বিলাল, এমন কোন আমল করছো তুমি? কোন সাহাবা একরামরে তো জান্নাতের হাঁটার আওয়াজ পাইলাম না। এ বিলাল রে, এমন কোন আমল করছো তুমি? কোন আমলের বদলতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করছে? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এমন কোন আমল আমার নাই, এমন কোন কাজ আমি করি না যেই কাজের বদলতে এত সুন্দর জান্নাত পাবো। আল্লাহ নবী ডাক দেয়া কয়, বিলাল রে, স্পেশাল কোন আমল না থাকলেই এত বড় সুসংবাদ পাওয়া যায় না। তুমি একবার বলো না কোন আমল করো যে আমলের বদলতে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করছে, তুমি জান্নাতের মধ্যে আমার আগে আগে হাঁটো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যখন সর্বপ্রথম ওযু করি, যখনই আমি ওযু করি, যখনই আমি ওযু করি, কোনো মানুষকে দেখানোর জন্য ওযু করি না। ওযু করার পর আমি আল্লাহর কাছে দুই রাকাত তাহিয়াতুল ওযুর দুই রাকাত নামাজ পড়ি। আমি আল্লাহর জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যখন দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি, আমার একমাত্র এই আমলটা অন্য আমলের মতো না, এই আমলটা আমি কন্টিনিউ করতে থাকি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডাক দে কয়, বিলাল রে, আমার আল্লাহ তোমার এই আমলের বদলতে আমাকে চোখে দেখাইছে তোমার এই কদম পবিত্র জান্নাতের মধ্যে। আল্লাহু আকবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বন্ধু নবীজি দুনিয়া থেকে চইলা যাবে, এই কথাটা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মানতে পারতেন না। এ বন্ধু শুধুমাত্র হযরত বিলাল নয়, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কোন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মানতে পারতেন না। এর বন্ধু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছি, এর বন্ধু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়াইয়া গেছে। যে বলবে নবী দুনিয়াতে নাই, ওর কল্যাণ ঘাড়ের মধ্যে থাকবে না, দুনিয়া থেকে বিদায় কইরা দিব। এর বন্ধু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কেমন আশিক ছিলেন, কেমন মোহাব্বত, আমার নবীর প্রেম ছিল বিলালের অন্তরে। এই বন্ধু হযরত বিলাল যখন আজান দিতেন, এই বন্ধু আমরা দেখি আজানের মধ্যে তো বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশহাদু বলতে পারতেন না, আশহাদুর জায়গায় আসহাদু বলতেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাও তেমন ভালো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটটা ছিল মোটা মোটা। কাফের মুশরিক বেঈমানরা টিকটারি করত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে ডাক দিয়ে কইতো, তোমার নবী ইমামতি করে আর বিলাল আজান দেয়, শুদ্ধভাবে তো আশহাদু বলতে পারে না। বিলালের চেহারা কেমন কুৎসিত কালো দেখা যায়, ভালো কি কোনো মুয়াজ্জিন নাই? মদিনার মধ্যে কি কোনো ভালো মুয়াজ্জিন নাই? এত নিম্ন স্তরের মুয়াজ্জিন কেন রাখছে? এই বন্ধু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিলাল আযান দেয়, আমাদের কৌতুক অনেক পছন্দ হয়, কিন্তু ইহুদি খ্রিস্টানরা তো টিকটারি মারে, মজা মারে, এত সুন্দর নবী, কিন্তু নবীর মুয়াজ্জিন এত কালো কেন, ঠোঁটটা এত মোটা কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আযান দেয় ঠিকই কিন্তু আশহাদু বলতে পারে না, আসহাদু বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আপনি একটা মসজিদের মুয়াজ্জিন পাল্টায় রাখেন, যার সুন্দর চেহারা থাকবে, যার সুন্দর কণ্ঠ থাকবে, এমন একটা মুয়াজ্জিন আপনি এই মসজিদের জন্য রাখেন। সাহাবা একরামদের কথায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডাক দিয়ে কয়, বিলাল রে, ফজর থেকে আর আজান দিও না, মসজিদের মুয়াজ্জিন পাল্টাইব, যার সুন্দর চেহারা, যার সুন্দর কণ্ঠ, এমন একটা মুয়াজ্জিন ডাকবো রে বিলাল। আরে বন্ধু, হযরত বিলাল চোখের পানি ফালাইয়া যায় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায়। এরে বন্ধু, নতুন একটা মুয়াজ্জিন আজান দিছে। আজান দেওয়ার পর এরে বন্ধু আল্লাহ নবীর কাছে এরে বন্ধু জিবরাইল আমিন আইসা পড়ছে। আডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ফজরের আজান কে দিছে? আমার মালিকের আরশের আজিমের মধ্যে আজান তো আজকে পৌঁছায় নাই। ওগো আল্লাহর নবী, কে আজান দিছে আজকে? আজকে তো আমার মালিকের আরশে আজান পৌঁছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইয়া দিছে গো নবী গো, আল্লাহর আরশে নাকি আজান পৌঁছে নাই। নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডাক দে কয়, বিলাল, এ বিলাল রে, এত সুন্দর মুয়াজ্জিন, এত সুন্দর চেহারা, এত সুন্দর কণ্ঠ আমার আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছায় নাই। এ বিলাল রে, তুই কালো, তোর কণ্ঠ ভালো না, তোর আজানটা আমার মাওলার আরশে আজিম পর্যন্ত পৌঁছাইয়া যায়। আরে বন্ধু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কেমন আশিক ছিলেন, কেমন প্রেম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরের মধ্যে ছিল। এ বন্ধু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ।